আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য সুন্দর সুন্দর আপনার হচ্ছে ম্যাক্সি কালেকশন নিয়ে। একেবারে নতুন নতুন কিছু আপনার ম্যাক্সি চলে এসছে, ওড়না সহ ম্যাক্সি আপনারা অনেকেই পছন্দ করেন। তো এটা কিন্তু পাইকারি দোকান, গাউসিয়া মার্কেটের অপোজিটে। আমি একটু দেখিয়ে দিচ্ছি লোকেশনটা। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের অপোজিটে, এই যে দেখেন। আর পাশে থাকছে আপনার নূর মেনশন, গাউসিয়ার অপোজিটে নুরানি মার্কেটের তৃতীয় তলায়। এই যে দেখেন বডি দেখেন ফিয়ার্স, ম্যাক্সি ম্যাক্সি এত ভালো ফ্যাব্রিক্সে আপনাকে এই নিউ মার্কেট এলিফ্যান্ট রোড এরিয়ায় কেউ দিবে না, এত ভালো ফ্যাব্রিক্সে। পাকিজা, পাকিজা ফ্যাব্রিক্সের আপনার হচ্ছে ওড়না সহ ম্যাক্সি।
জি, পাকিজা হান্ড্রেড পার্সেন্ট।
এটার কালার আছে, বডি বডিটা তো ফ্রি সাইজ তাই না ভাইয়া?
বডি বাহান্ন বাহান্ন। জি
সামনে বাটন করা আছে, চাইলে ব্রেস্ট ফিডিং এর জন্য নিতে পারো। বায়ান্ন বডি হবে। ওড়না দেখান এটার। এই দেখেন ভিউয়ার্স, কত চড়া ওড়না দেখেছেন। পাকিজা ফ্যাব্রিক্সের মধ্যে আপনার থাকবে, জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ হবে। হ্যাঁ, ফ্যাব্রিক্সটা পাকিজাই হবে। এই দেখেন, আপনাকে এলিফ্যান্ট রোড এরিয়ায় যত বড় বড় ম্যাক্সির হোলসেলার আছে, কেউ আপনাকে এই ফ্যাব্রিক্সের উপরে দিবে না, যেটা দিচ্ছে একে কর্পোরেশন। আমরা কালারগুলো দেখি। এটা দেখেন, কালার দেখাচ্ছি পাকিজা ফ্যাব্রিক্সের মধ্যে আপনার সেম কালারেরই ওড়না পাচ্ছেন। প্রাইস কত রাখছেন ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, তো ভিউয়ার্স এটা কিন্তু হচ্ছে রেকর্ড ভাঙা একটা প্রাইস, হোলসেল দোকান সেই জন্য এরকম প্রাইস পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার কিন্তু hundred percent Guarantee থাকবে।
hundred percent guarantee.
এটা দেখেন কালারগুলো দেখেন কি কি কালার আছে। প্রাইস থাকছে মাত্র
ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফ্যাব্রিক্স দেখেন, এবং এটা প্রিন্ট কিন্তু অনেক অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ করে হোলসেল প্রাইস, ওড়না সহ ম্যাক্সি, তাও আবার পাকিজা ফ্যাব্রিক্সের মধ্যে। এটা দেখেন মার্শাল, এটার কালারটা কত সুন্দর দেখেন, গ্রিন কালারের মধ্যে। এটা থাকছে আপনার ওড়নাটা।
না,
এটা দেখেন সেম ডিজাইনে কালার, আগেটা ছিল গ্রিন, এটা হচ্ছে আপনার একটু আপনার সি গ্রিন টাইপের, আর এর আগেরটা ছিল আপনার নীল, হ্যাঁ নেভি ব্লু যেটাকে বলা হয়।
নেভি
প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এটা থাকছে আপনার ওড়না। এটা দেখেন পুরাটা ডিজাইন দেখায় আপনাদেরকে, কালারটা খুবই সুন্দর। প্রত্যেকটা ম্যাক্সি পাকিজা ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। হাতাটা দেখেন, হাতাটায় কিন্তু ঢিলে ঢালা আপনার লেস করা আছে গলা এবং হাতায়, ঠিক আছে।
হাতায় লেস করা, গলাতে লেস।
সামনে বাটন করা আছে, গলা এবং হাতায় লেস করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস থাকছে সেম, তাই না ভাইয়া?
জি জি, পাঁচশো
ও এটা দেখেন সেম ডিজাইনে, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে। যার যেটা ভালো লাগবে, ঢাকা ঢাকার বাইরে যে যেখান থেকে দেখছেন এসে নিতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন।
জি জি
এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, এটা দেখেন কালারটা কত সুন্দর দেখেছেন, সি গ্রিন কালারের মধ্যে। এটা আবার আরেকটা ডিজাইন নাকি?
জি জি
এটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন, বাটিক প্রিন্টের মধ্যে কিন্তু, ঠিক আছে।
জি, মাল থাকে না, এটা কালার ছিল অনেক, মাল শেষ হয়ে গেছে।
সো এটার কালার ছিল শেষ হয়ে গেছে, আপনারা এখন এক পিসে আছে নিতে পারেন।
কালার আছে, এটা একটাই কালার আছে।
এটা একটাই কালার, আচ্ছা একটাই কালার, ঠিক আছে, ওকে।
মাল লাগলে মাল অর্ডার দিলে বানায় দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এটা হচ্ছে ওড়না। এটা দেখেন, এটা হচ্ছে আবার লিলেনের মধ্যে, হ্যাঁ লিলেনের মধ্যে আপনার ওড়না সহ ম্যাক্সি। এটার বডিটা একটু কম হবে মেবি, তাই না?
জি জি, আটশো পঞ্চাশ আছে, তাও পঞ্চাশ আছে আপা।
লিলেনের মধ্যে। আচ্ছা, তাও পঞ্চাশ হবে, ঠিক আছে, আপনারা একটু দেখে শুনে বুঝে নিবেন।
হ্যাঁ হ্যাঁ, আটচল্লিশ পঞ্চাশ।
আপনি ওড়না দেখান ভাইয়া। এই যেটা হচ্ছে ওড়না, সেম বডির ম্যাচিং এ থাকছে। এটা হচ্ছে কালোর মধ্যে অরেঞ্জ কালার ফ্লাওয়ার, এভাবে গলায় আপনার বাটন করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে দেখেন সুন্দর নীল কালার, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। ওড়নাটা খুলে দেখান এটা, এই যে দেখেন ওড়নাটা কত চড়া দেখেন। ওকে, তো প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে। এই যে দেখেন একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।